আসসালামু আলাইকুম, ভিআইপি বাজারের পক্ষ থেকে আবারও নিয়ে আসলাম থ্রি ডি ডাইনিং কভার, যেটা আপনার ঘরের আকর্ষণীয় বাড়িয়ে দেবে। ভাই আমরা প্রত্যেক নিয়ত নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের সাথে থাকি এবং যত আপডেট প্রোডাক্ট আছে আমরা আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি। এটা থাকবে হলো three D golden rose three D, যেটা আপনার ডাইনিং টেবিল কভার, ঠিক আছে। দেখেন আপনি একটু লুকটা দেখেন ভাইয়া, এটা আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেবে। আপনার ইয়া ভাঙা ডাইনিং টেবিল এবং আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে দিবে এগুলো, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা ঘরে দরকার। যারা যারা আমরা এগুলা মনে করেন আগে যে আমরা সুতি বা আপনি প্লাস্টিকের ইউজ করতাম, এখন কিন্তু থ্রি ডি লুক বের হয়ে গেছে, ঠিক আছে। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা থাকবে হলো ছয়টা করে চেয়ারের কাভার আর একটা করে ডাইনিং কাভার, টোটাল থাকবে আপনার সেভেন পিস। এছাড়াও যদি আপনার বেশি নিতে মন চায় চেয়ারের কাভার, আমরা দিতে পারবো, আমাদের কাছে অর্ডার করবেন, ঠিক আছে। একটা থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিল কাভার নিয়ে আসলাম, যেটা আপনার ঘরের আকর্ষণীয় বাড়ি দিবে ভাই। আপনি লুকগুলো দেখেন ভাই, একদম মনে হয় জীবন্ত ফুল, একদম থ্রি ডি লুক, ঠিক আছে, থ্রি ডি লুক। এ দেখেন আরেকটা নিয়ে আসলাম ভাই, এক একটাতে এক একটা, কোনটা সে কোনটা নেবেন, ঠিক আছে। দেখেন যার যেটা পছন্দ হয় আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা থ্রি ডি লুক থাকবে আপনার ঘরে ডাইনিং টেবিলের কাভার। আপনি ঈদের চাঁদে বা যদি কোনো মেহমান আসে আপনার ঘরে লুক চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন ভাই আরেকটা নিয়ে আসলাম জীবন্ত গোলাপের মতো, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু থ্রি ডি লুক থাকবে ভাই। দেখেন আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই ডাইনিং টেবিল কাভারটা আপনার জন্য, আপনার ঘরের জন্য সৌন্দর্য বাড়িয়ে দেবে। এই দেখেন ভাই এখন নিয়ে আসলাম সূর্যমুখী, সাথে থাকবে colourful three D look dining table cover, ঠিক আছে। ডাইনিং টেবিল কাভার প্রত্যেক থাকবে ছয়টা করে চেয়ারের কাভার, একটা করে ডাইনিং টেবিল কাভার, টোটাল থাকবে সেভেন পিস। এই দেখেন ভাই আরেকটা নিয়ে আসলাম ভাই, এক একটাকে এক একটা ধামাকা, ঠিক আছে। Three D look, three D dining table cover, আপনার এটার সাথে ছয়টা করে চেয়ারের কাভার এবং একটা ডাইনিং টেবিল কাভার থাকবে। প্রত্যেকটা দেখেন এখানে কিন্তু ম্যাচিং করা থাকবে ভাইয়া, এখানে প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে। আমরা দিচ্ছি ছয়টা টেবিলের কাভার এবং চেয়ারের একটা ডাইনিং টেবিল কাভার। আপনি চাইলে কিন্তু আরও বাড়িয়ে নিতে পারবেন। আপনার যদি আট চেয়ারের হয় বা বারো চেয়ার হয় আপনি কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা থ্রি ডি লুক দেখেন, আপনি এখান থেকে যেটা আটটা দশটা চেয়ার বারোটা চেয়ার আপনি করে নিতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা থ্রি ডি লুক হবে ভাইয়া, থাকবে প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে। এর আমাদের ছয়টা চেয়ারের কাভার আর একটা ডাইনিং টেবিল কাভার থাকবে। আপনি চাইলে আট চেয়ার দশ চেয়ারের কাভার আপনি আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আমাদের সব হলো একশো আড়াইশ উনত্রিশ first floor, Biswas builders, new market city complex, Dhaka বারোশো পাঁচ, ভিআইপি বাজার। আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের তিরিশ প্লাস তিরিশ প্লাস ডিজাইন আছে, যে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা ছবি আপনাকে দিয়ে দিব। ঢাকা এবং ঢাকার বাইরেও নিতে পারবেন হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।